হুম, এর আগে আমরা কোচি রিমেন সমীকরণ প্রতিপাদন করেছিলাম এবং আজকে আমাদের বিষয়টা হলো হারমোনিক ফাংশন। এটা খুব সহজ, যে সকল ফাংশন ল্যাপ্লাসের সমীকরণ মেনে চলে তাদেরকে হারমোনিক ফাংশন বলা হয়। এখন ল্যাপ্লাসের সমীকরণটা হলো এইটা, যে del square u by del x square plus del square u divide by del y square. এটা হলো আপনার ল্যাপ্লাসের সমীকরণ। আর এখানে ইউ যেটা রয়েছে সেটা হলো এক্স এবং ওয়াই এর ফাংশন। তো এরকম যে কোনো ফাংশন আপনার যদি এইটা মেনে চলে তাকে আমরা হারমোনিক ফাংশন বলি। এখন আপনি এইটা খুব সহজে প্রতিপাদন করবেন, দুই মিনিটের ব্যাপার। কিভাবে প্রতিপাদন প্রতিপাদন আচ্ছা, তো কোচি রিমেন সমীকরণ, কোচি রিমেন সমীকরণ হতে সমীকরণ হতে তো ওইখানকার সমীকরণ আমাদের দুটো সমীকরণ ছিল, একটা ছিল del u by del x সমান সমান del v by del y, এটাকে আমরা এক নম্বর বলতেছি। আর বলতেছি আরেকটা ছিল হলো del u by del y সমান সমান del v by del x এবং সামনে একটা মাইনাস, এবং এইটা আমাদের দুই নম্বর সমীকরণ। এখন একটা কাজ করতে হবে, সেটা হলো এক নং এক নংকে এক্স এর সাপেক্ষে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, অন্তরীকরণ করে পাই। তো অন্তরীকরণ করে কি পাবো? যদি আপনি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করেন তাহলে আপনার বিষয়টি এরকম হবে, সমান সমান এইটা। তো এখান থেকে আপনি কি পাবেন? এখান থেকে আপনি পাবেন ডেল এর উপর square u divide by del x এর উপর স্কোয়ার। আচ্ছা, এবং আরেকটা কাজ করবেন, সেইটা হলো দুই নংকে দুই নংকে ওয়াই এর সাপেক্ষে সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, অন্তরীকরণ করে পাই। এটা একইভাবে এটা যদি করেন তাহলে আপনি পাবেন d u by d del u by del y এবং তাকে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করতেছেন সমান সমান মাইনাস, তো ডেল you দিয়ে অন্তরীকরণ করবেন del V by del X কে। তাহলে আপনি এইটা কি পাবেন, এটা পাবেন ডেল এর square del del square u এবং ডি ডেল ওয়াই, তার মানে ডেল ওয়াই এর উপরে স্কোয়ার, এটা ইউ সমান সমান এটা পাবেন ডেলের del square V del X আগে লিখি ওয়াই পরে, ডেল এক্স ডেল ওয়াই। আচ্ছা এইখানে তো করি নাই। আচ্ছা এটা হলো আপনার del square V del X del Y, অর্ধেক রেখে গেছিলাম। আচ্ছা এইটা আমরা বলি তিন নম্বর সমীকরণ, এটা তিন আর এটা হলো চার। এখন এগুলো মুছে দিলাম। কি করবেন, তিন যোগ চার করবেন, এটা করে পাই, করে পাই। এই দুটো যোগ করেন তাহলে আমাদের এখানে আছে এইটা, এখানে আছে এইটা, এই দুটো একসাথে যোগ হবে del square u del x square plus হবে del square u del square y সমান সমান এইটা এইখানে মাইনাস যোগ এইটা, মানে যে এখানে মাইনাস আছে এই কারণে এখানে মাইনাস, তো আপনার এইটার সাথে এইটা হবে, তাহলে del square V by del x del y minus হচ্ছে, যেহেতু যোগ করতেছেন চিহ্ন একই রকম থাকবে, del V del x del y. এখন দেখেন এইটা এইটা একই, তার মানে এইটার পরিবর্তে আপনি শূন্য লিখে দিবেন এবং প্রতিপাদন হয়ে গেছে, এইটা আর এইটা একই।